বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন তাউ তানিসি সাকিনাতু। দেখেন তাউ তানিসি সাকিনাতু, সাকিনাটা কার সিফত? তা সিফত না সাকিনা সিফত? নাকি তানিস সিফত?
তাই
তাই সিফত। তাউ তানিসি সাকিনাতু, সাকিনাতি নয়, তানিসটা কি সাকিনা কি তাটা সাকিন?
সাকিনা। টাটা
তাই তানিস সাকিনা, ঠিক আছে। বলতে দেখেন তালহাকু, যেটা মিলে লাহিকা ইয়ালহাকু, তাহলে কি হবে? তালহাকু। যে তাই তানিসটা মিলবে, তো মিলবে মানে লাহেক কোন দিক থেকে হয়? শুরু দিক থেকে না শেষের দিক থেকে? শেষের দিক থেকে মিলবে। আল মাদিয়া কার সাথে?
মাদের সাথে।
এটা মাদির সাথেই মিলবে। লিতাদুল্লাহ যেন দালালত করে, আলা তানিসি মা উসনিদা ইলাইহি, দালালত করে যেন আলা তানিসি মুয়ান্নাস করার উপর, তানিসি মুজাফ মুয়ান্নাস করার উপর, মা উসনিদা ইলাইহি যার দিকে তাকে, এই ইয়ানি মা ইলাইহি যার দিকে, উসনিদা তাকে সম্পর্কিত করা হয়েছে, যার দিকে তাকে সম্পর্কিত, অর্থাৎ তানিসকে যার দিকে সম্পর্কিত করা হয়েছে, এক কথা ফাইলের দিকে মানে জমির দিকে ফিরতেছে আর কি, তাকে যার দিকে সম্পর্কিত করা হয়েছে তার মুয়ান্নাসের উপর যেন কি করে? দালালত করে। অর্থাৎ এই একটা ফেলের মধ্যে একটা জমি থাকবে না, জমিটা যে মুয়ান্নাসের দিকে ফিরছে সেটা কি করার জন্য? দালালত করার জন্য। আমার কথাটা বুঝতে এটা এবার আবার দেখেন, বলা হচ্ছে তাও তানিস সাকিনাতু তালহাকুল মাদিয়া, মাদির সাথে যুক্ত হয়, লিতাদুল্লাহ যেন দালালত করে, আলা তানিসি মুয়ান্নাস করার উপর, আলা তানিসি মানে মুয়ান্নাস করার উপর, মা উসনিদা ইলাইহি যার দিকে ওই তানিসকে সম্পর্কিত করা হয়েছে, যার দিকে ওই তানিসকে অথবা যার দিকে ওই ফেল কি করা হয়েছে, সম্পর্কিত করা হয়েছে, মানে যেন যেদিকে ভিত্তি সেটা কি বুঝায়?
সম্পর্কিত করা হয়েছে,
মুয়ান্নাস সেটা বুঝায়। কথাটা বুঝাই। তারপর দেখেন না দেখেন, হ্যাঁ
উসনিদা নাইবে ফাইল, ফাইল না উসনিদা নাইবে ফাইল, ফাইল।
ফেলটা আর কি, মানে ফেল যার দিকে যাকে সম্পর্কিত করা হয়েছে, মানে ফেলকে সম্পর্কিত করা হয়েছে, ওই যে ফেল লিখছো তো মা উসনিদা ইলাইহিল ফেলু, এটা আমরা দেখি না।
জি ফাইল লিখছে।
দেখেন না হবো দুটি দেখেন দরাবাত হিন্দুন, দরাবাত, তাহলে এখানে বলা হচ্ছে দরাবাত হিন্দু, জমির ফিরক বা সরাসরি ফাইল উল্লেখ থাকুক, এখানে হিন্দের সাথে যে দরাবাত কি হয়েছে, সম্পর্কিত হয়েছে, ইসনাদ হয়েছে না?
হিন্দু। সম্পর্ক। জি।
ফেল ফাইলের মাঝে কি আছে? ইসনাদ। ইসনাদ কি বলা হয়? তাম সম্পর্ককে কি বলে? ইসনাদ বলে। তাম সম্পর্কে কিন্তু নিসবত বলে না, নিসবত এবং ইসনাদের মধ্যে যদিও বা দুইটা অর্থ সেম, নিসবত অর্থ সম্পর্ক না, ইসনাদ অর্থ সম্পর্ক। তবে মাথা রাখতে হবে তাম নিসবতকে কি বলা হয়? ইসনাদ বলা হয়। তো তাম নিসবত জুমলা ইসমিয়ার মধ্যেও হতে পারে, জুমলা ফেলের মধ্যেও হতে পারে, এটাকে ইসনাদ বলা হয়, ঠিক আছে? তাহলে মুবতাদা হওয়ার মধ্যে সম্পর্ক কি? ইসনাদ। ফেল ফেলের মধ্যে সম্পর্ক ইসনাদ। একটা ইস্তারা আর কি, নয়তো অর্থ কি? অর্থ কি একটি। এই পদ দেখেন, কারণ ইসনাদ থেকে তো মুসনাদ মুসনাদ ইলাইহির জন্ম।
জি।
কথাটা এটা কি মনসুব মনসুব ইলাই বলে নাকি মুসনাদ মুসনাদ বলে? তো ইসনাদ ইসনাদ মাসদার থেকে আসছে না, ইসনাদ থেকে মুসনাদ, ইসনাদ থেকে মুসনাদ ইলাই।
উস্তাদ।
বিষয়টা বুঝে যে মুসনাদ মুসনাদ কোথায় থাকে? তামের মধ্যে না নাকিসের মধ্যে?
তামের।
বলে না, নাকিসের মধ্যে মুসনাদ মুসনাদ থাকতে পারে, দুইটা থাকে না, নয়তো মুসনাদ হবে নয়তো মুসনাদ ইলাই হবে, যে কোনো একটা হবে।
তাম।
যে তারপর দেখেন
মুরাক্কাব গায়র মুফিদ যেগুলো
জি, নিসবত ব্যবহৃত হবে। মুজাফ মুজাফের মধ্যে নিসবত আছে, নিসবত এদাফত বলা হয়, ইসনাদ এদাফত নয় কিন্তু। এরপর দেখেন দরাবাত হিন্দুন, দরাবাত হিন্দুন, তাহলে হিন্দ যে এখানে মুয়ান্নাস সেটা দালালত করতেছে কি? দরাবাতের গুলতাটা। বিষয়টা বুঝে গেছে? তো দরাবাত হিন্দুন অর্থ কি হবে? হিন্দ মারলো, হিন্দা নয়, হিন্দ মারলো। এ আব্দুল হামিদ, তুমি কি হিন্দা বলবে?
না, হিন্দ।
কেন হিন্দা কেন বলবে না?
এখানে তো মুয়ান্নাস আছে না প্রথমটা।
এটা বলতেছি না, নামটা কি হিন্দ নাকি হিন্দা?
হিন্দ।
কেন হিন্দ? কেন হিন্দা না মুয়ান্নাসের নাম?
না, এটা তো মুয়ান্নাস কি আছে মানে
হিন্দা কখন হবে? দেখি মহিউদ্দিন বলো তো, নামটা কি অর্থ কি হিন্দ হবে না হিন্দা হবে? এখানে হিন্দ, বাংলা তোর সময় কি করবা? হিন্দ নাকি হিন্দা? তুমি বলো।
হিন্দা হবে এটা। ওয়াকফ হচ্ছে না।
হ্যাঁ, কি ওয়াকফ?
ওয়াকফ হচ্ছে না এটা। হিন্দ নাম এটা।
তোমাকে আমি কি বলতেছি, তুমি কি বলতেছো? তুমি বলো তো দেখি। গুলতা থাকলে তখন কি হবে? হিন্দা। গুলতা না থাকলে হিন্দ। হিন্দ মুয়ান্নাসের নাম। তোমরা পারো না কি জন্য? যেমন হিন্দুস্তান, এটা হিন্দ থেকে আসছে না? হিন্দ অনেকে দেবীর নাম বলে। হিন্দ একটা কি বলে রে? দেবীর নাম। মানে এটা হিন্দিটা দেবী ছিল, দেবীটা হিন্দুস্তান এরকম হয়েছে, ঠিক আছে? অনেক রকম আছে হিন্দি, হিন্দ অনেকে হিন্দ থেকে আসছে, অনেকে আছে হিন্দ আবার দেবীর নামও আছে। দেখেন
অনেকে বলে মোবাইল ইসলামের ছেলের নাম একটা সিন।
হ্যাঁ, এখানেও আছে, এখান থেকে আসছে, মানে বলছি তো হিন্দ থেকে, হিন্দা সিন থেকে আসছে, সিন দিয়ে আবার কি আছে, ইখতিলাফ আছে। অনেকে বলে হিন্দ একটা কি রে দেবীর নাম, ঠিক আছে? হিন্দটা আসে ইন থেকে, এই হিন্দু একটা দেবীর নাম আছে, তার মানে হিন্দু একটা দেবীর নাম আছে। কথাটা বুঝে এখান থেকে হিন্দ থেকে হিন্দু, বিষয়টা বুঝেন নাই? এভাবে এভাবে হয়েছে, অনেক রাবায়ত আছে। কারণ ওরা দাবি করে এটা বুঝেন
এখানে তো ইয়া সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর নাম বোঝানো হয়েছে নাকি এখানে?
না, কোনো স্ত্রী স্ত্রী বোঝানো হয় না, এটা হিন্দ একটা মেয়ের নাম। কথাটা বুঝে গেছে? সুফিয়ান রাদিয়াল্লাহু যেটি স্ত্রী ছিল, যিনি মুসলমান হয়েছে, ওনার নাম ছিল হিন্দা গুলতা দিয়ে। হাদিস শরীফে দেখে নেবার
এটা হাদিস আছে তো বিভিন্ন রাবির মধ্যে।
না, এটা অন্য রাবির নাম। সুফিয়ান রাদিয়াল্লাহু স্ত্রীর নাম হিন্দ নয়, ওনার নাম কি? হিন্দা, গুলতা আছে। তারপর দেখেন ওয়াকাদ আরাফাত, ওয়াকাদ আরাফাত, আর জানা গেল মাওয়াদিআ উজুবি ইলহাকিয়া, জানা দেখেন ওয়াকাদ আরাফাত, উরিফাত বলেন, ওয়াকাদ উরিফাত জানা গেল মাওয়াদিউ উজুবি ইলহাকিহা, এই তা এলহাকে মানে এলহাকি তা, তা যুক্ত করার ওয়াজিব স্থানসমূহ, তা যুক্ত করার ওয়াজিব স্থানসমূহ কি করা গেল? জানা গেল। অর্থাৎ কোথায় তা যুক্ত করা ওয়াজিব, মানে ফেলকে মুয়ান্নাস ওয়াজিব, সেই স্থানগুলো আমরা কি করে ফেলছি? জেনে ফেলছি। ওয়াইদা লাকিয়াহা, এখন বলতেছে কি, এখন নতুন কায়দা শুরু করতেছে। ওয়াইদা যখন লাকিয়াহা, লাকিয়া যুক্ত হবে হা তার সাথে, মানে কার সাথে? তাই দানিসের সাথে। সাথে উত্তর করতে নিচ্ছেন ফেল থেকে, কারণ ফেল এটা চাচ্ছে সাথে উত্তরা। ওয়াইদা লাকিয়াহা, যখন এই যুক্ত হবে কার সাথে? তাই তার সাথে। কি যুক্ত হবে? সাকিনুন, সাকিন, এমন সাকিন বাদাহা যে তারপরে আছে, ইয়ানি সাকিনুন সাবিতুন বাদাহা, সাকিনুন সাবিতুন বাদা, যে সাকিনটা তারপরে কি আছে রে?
সাবেক বাদা
সাব্যস্ত আছে।
সাবিত আছে, মানে তায়ে তানিসের পরে একটা কি দেখা যাচ্ছে? তায়ে তানিস দিতে সাকিন, কারণ তায়ে মুতাহাররাক কার আলামত?
ফেরানো
ইসিমের আলামত। তায়ে মুতাহাররাক কার আলামত না, তায়ে মুতাহাররাক কার আলামত? ইসিমের আলামত। আবারও ফের আলামত বলতেছে, তায়ে মুতাহাররাক কার আলামত? না আমি মিথ্যে বলে আসতেছেন না, ও তায়ে মুতাহাররাক বেদু পিয়ে বন্দাত করছেন না কেন? করেন নাই? তায়ে মুতাহাররাক বেদু পিয়ে বন্দাত, তায়ে মুতাহাররাক যুক্ত দরি বাতুন। এখানে উদ্দেশ্য কি? তায়ে সাকিন। আচ্ছা, তো তায়ে সাকিনের পরে যদি আরেকটা সাকিন থাকে তখন ওয়াজাবা তাহরিকুহা, ওয়াজাবা ওয়াজিব হবে ওই তায়ে সাকিনকে হরকত দেওয়া, বিল কাসরি কি দ্বারা?
কাসরা দ্বারা
জের দ্বারা, ঠিক আছে? লিআন্না সাকিনা ইদা হুররিকা, লিআন্না সাকিনা কেন সাকিন ইদা হুররিকা মানে যখন সাকিনকে হরকত দেওয়া হয়, হুররিকা মজরুর না অর্ধ করার সময় কার দিকে ফিরতেছে জমিটা?
যখন হরকত দাও
সাকিন
সাকিনের দিকে।
দিকে
যখন সাকিনকে হরকত দেওয়া হয় হুররিকা বিল কাসরি, তখন কি দিয়ে দেওয়া হবে?
কাসরা
কাসরা দিয়ে দেওয়া হবে। কথাটা বুঝে গেছে? এখন একটা বিষয় আসেন, বলা হচ্ছে তো যেমন এখানে একটা উদাহরণটা দেখে, কত কমাতিস সলাত, মূলত কি ছিল? কত কমাত আস-সলাতা। তাহলে প্রথম সাকিন, আমরা তো আলিফ এটা জবর দিচ্ছি তো এমনি আনা, মূলত এটা আলিফটা কি সাকিন না? কারণ আলিফ লাম তো যুক্ত হয় শুরুতে, দুগুল হয়, তো আলিফ লামগুলো হচ্ছে কি বলে না জায়েদা না, এগুলো হচ্ছে মূলত হরফ, তো হরফ মুবনি, হরফ তো ওয়াকফ সাকিন।
জায়দা
এখন দুই সাকিন একত্রিত হয়েছে, কত কমাত এখন পড়তে হচ্ছে, তো তাকে কি দিবেন?
সাকিন হরকত দিবেন
কাসরা
হরকত দিবেন, হরকত কি দিয়ে দিবেন? জেদ দিয়ে। তাহলে কত কমাতিস সলাত।
সালাম
তো এখন বলতে শুধু জবর দিলে সমস্যা কোথায়, পেশ দিলে সমস্যা কোথায়? দলিল দিতাম আর কি, জবর দিলে আল ফাতাহাতু আহাফুল হরকাত, হরকাত কত কমাত সলাত এরকম বলতাম।
জি
বলে আপনি ফাতা দিতে পারবেন না, জম্ম দিতে পারবেন না। বলে কেন? দেখেন সাকিনকে যখন হরকত দেওয়া হয় তখন জেদ দেওয়াটাই যুক্তিযুক্ত, কারণ জবর পেশ এবং জেদ দুটার মাঝখানে জেদ না,
জি
দুটার মাঝখানে জেদ না। খফিফের দিক দিয়ে ধরতে গেলেও জেদটা মাঝখানে, সকিলের দিকে ধরতে গেলেও সবচেয়ে সকিল কে,
Z
পেশ
তারপরে জেদ, সবচেয়ে খফিফ কে,
Z
ফাতহা
জবর, তারপরে জেদ। তার মানে সর্বাবস্থায় জেদটা কি থাকতেছে?
মাঝখান
মাঝখানে থাকতেছে। তো বলতেছে শব্দ নয়তো খফিফ ইস্তেমাল হয়, নয়তো সকিল ইস্তেমাল হয়। শব্দ নয়তো খফিফ ইস্তেমাল হয়, নয়তো সকিল ইস্তেমাল হয়। সকিল ইস্তেমাল হলে পেশের ব্যবহার, খফিফ ইস্তেমাল হলে জবরের ব্যবহার। তার মানে জবর এবং পেশ হচ্ছে দেখি কসরত ইস্তেমাল, একটাকে সকিল করার জন্য লাগে, একটাকে খফিফ করার জন্য লাগে।
একটা
তো সবচেয়ে কিল্লত ইস্তেমাল কোনটা? জের। কারণ নয়তো আপনি সহজটা কাজে লাগাবেন, নয়তো আপনি কঠিনটাকে কাজে লাগাবেন। তো দুইটাই কসরত ইস্তেমাল চলে গেল, তো কিল্লত ইস্তেমাল কোনটা? মাঝখানে পড়ে জের। কারণ এটাকে নয়তো না সহজ করার কাজে লাগতেছে, না কঠিন করার কাজে লাগতেছে।
না
তাহলে কিল্লত ইস্তেমাল না। বলা হচ্ছে সাকিনকে যদি হরকত দিতে চান জের দিয়ে দেন। কেন? সাকিন মানে হচ্ছে আদম, আদমের হরকত না।
জি
সাকিন মানে কি? আদম হরকত, কোন হরকত না হওয়া। তো হরকত না হওয়ার সাথে যদি হরকত দেন কোনটা দিবেন? যেটা হরকত না হওয়ার কাছে না সবচেয়ে, যে হরকতটা হরকত না হওয়ার মানে সাকিনের সবচেয়ে কাছে, সাকিনের সবচেয়ে কাছে কি জের, কারণ সাকিন মানে হরকত না হওয়া। তো কসরাটা তো কিল্লত ইস্তেমাল, তো কিল্লত মানে কি রে? কম, নাইয়ের মতো, আশাস আল মাযুম, শাস নাইয়ের মতো, তো জেরটা নাইয়ের মতো, এই জন্য কি দেওয়া হয়েছে?
কালমা
জের দেওয়া হয়েছে। এখানে আপনি জবর দিতে পারবেন না, পেশ দিতে পারবেন না। এরপর দেখেন এ ব্যাপারে আমাদের নাহাবিদের ঐক্যমত, কথাটা বোঝা গেছে, একমত আছে। এরপর দেখেন ওয়া হরকতুহা, তার হরকত, কার হরকত? তার হরকত, লা তুজিবু। এখন তো তার হরকতকে আনসার আপনি কত কমাতি সলাত, তার হরকতে ফিরে আনছেন না, এ তায়ের হরকত আছে, তায়ের হরকতটা আসরি নাকি আরজি? এটা বহিরাগত কারণে, আসরি নয় কিন্তু, এটা বহিরাগত কারণে মিলানোর জন্য আনা হয়েছে। তো বলা হচ্ছে ওয়াহরকতুহা, আর তায়ের এ হরকত লা তুজিবু আবশ্যক করবে না, রদ্দা ফিরিয়ে আনা, মা হুজিফা যাকে হজব করা হয়েছে বা যা হজব হয়েছে, লি আজলি সুকুনিহা তার সাকিন হওয়ার কারণে, ওই তায়ে তানি সাকিন হওয়ার আসার কারণে যেটা হজব হয়েছিল আর যে হরকতের কারণে ওইটা আর কি আসবে না, ফিরে আসবে না। যেমন দেখেন ফালা ইউকালু বলা যাবে না রমাতিল মারআতু। আচ্ছা রমায়া, রমায়া তার গেলে কি হবে? রমা, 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 রমাও, রমা, রমায়া, রমাও, তারপর কি রমাত মূলত কি ছিল?
রমায়া
রমায়াত। তাহলে রমায়াতকে ইয়াকে আলিফ করেন, রমাত, আলিফটা ছিল কিনা? আলিফটাকে পড়ছে কার কারণে?
দুই সেকেন্ড
দুই সাকিন একত্র মানে তার কারণে, কার কারণে?
তার
তার সাকিন ছিল, এই জন্য আলিফটাকে ফেলে দিতে হয়েছে। বলছে এখন তো তা হরকত হয়ে গেছে, ওই যে তখন দুইটা মিলাই পড়তে যাচ্ছেন, তা কি হয়ে গেছে? হরকত। তো যখন হরকত হয়ে গেছে ইল্লতটা চলে গেছে না,
জি।
জি
দুই সাকিন ইল্লতটা চলে গেছে না, বলে আলিফ আবার ফিরে আসবে কিনা? বলে ফিরে আসবে না, কারণ নিজে বলে দিচ্ছে হরকতটা কি রে? হরকতে আরজি। হরকতে আরজি কোনো আসল ফিরিয়ে আনতে পারে না, আরজি কখনো কি ফিরে আনতে পারে না, আরজি আরজি ফিরে আনতে পারবে কিন্তু আরজি আসল ফিরে আনতে পারবে না। তো দেখেন তার রমাতিল মারআতু, ওই কি রে রমাতিল মারআতু, বিষয়টা বুঝতেছেন?
মারাত
রমাতিল মারআতু, এটা মূলত রমাতিল ছিল, মানে রমাত আল মারআতু না বলে না, রমাত, এবার মিলাই বলেন রমাতিল মারআতু, তো রাটাকে হরকত হয়ে গেছে না, বলতেছে আলিফ যেটা পড়ে গেছে সেটা ফিরে আসবে কিনা?
জি আলমার জি
বলছে না এটা ফিরে আসবে না, রমাতিল মারআতু এভাবে বলা যাবে না।
না
এরপর দেখেন লিআন্না দলিল দিচ্ছে লিআন্না হরকতাহা, কেননা তার হরকত আরদিয়াতুন, তার হরকতটা হচ্ছে কি আরজি।
আর
আরজি মানে কি বুঝতেছেন? যেটা আসল নয়, ঠিক আছে, বহিরাগতভাবে।
এটার কারণে
ওয়াকিআতুন, যে আরজি হরকতটা এসেছে লিরফই ইলতিকাই সাকিনাইন, যে হরকতটা দুই সাকিনের মিলনটা তুলে দেওয়ার জন্য এসেছে, দূর করার জন্য এসেছে। ফাকাউলুহুম, এখন আরবদের কোল বলে, আরবরা এরকম বলে, কি বলে? আল মারআতানে রমাতা, তো এখানে ফিরে আসছে না আলিফটা, কিছু বলে না।
জি।
আল মারআতানে রমাতা বলছে দঈফুন, এই গোলটা করলে দঈফ, এই গোলটা কি রে?
বলে যায়
কারণ শাস মানে খেলাফে কিয়াস, খেলাফে কিয়াস মানে দঈফ গোল। আপনি বলতে পারবেন রমাতা, তবে এটা কি গোল? দঈফ গোল। তারপর কি ওয়া আম্মা, বিষয়টা বুঝে গেছে, এটা কি গোল? দঈফ গোল। কথা ক্লিয়ার? আচ্ছা এখন দেখেন
আলমার
এরপরে খেয়াল করেন, আচ্ছা এখানে একটা বিষয় খেয়াল করেন, কুল আমর সিগা, কুলটা মূলত ছিল কুল ছিল না, বলে না কিছু, ও কুকুল ছিল।
জি।
আপনি উকুল থেকে না কলা ইয়াকুল থেকে করেন না, ইয়াকুল থেকে বললে ইয়া ফেলে দেন, লাস্টে সাকিন করেন, এখন কি থাকে কুল, একটা ওয়াও, তো ওয়াওটা পড়ে গেছে কিসের কারণে?
আপনার কোথায় কোল কোল
ইজতেমা থাকে না কারণে এখন কুল হয়ে গেছে। তো বলতেছে কেন যখন তসনিয়া করেন তখন কুলা ওয়াওটা ফিরে আনছেন, বলা তখন বলতেছে আর কারণে ফিরে আসে না, আবার বলতেছে ফিরে আসছে, কেন ফিরে কেন আসছে? কুলা হওয়ার দরকার ছিল নাকি, কিন্তু হয়েছে কি কুল কুলা ওয়াওটাকে ফিরে আনছে। বলে তখন কেন ফিরে আনছে? তখন দলিল দেখি বলে এখানে ইজতেমায় সাকিনা আর নাই, লামের উপর জবর হয়ে গেছে আলিফের কারণে ইজতেমায় সাকিনাই আর নাই। আমার কথাটা বুঝতো? আলিফেটা তো কি রে আরজি, আরবিটা আরজি না, মূল হরফ তো ফের না। আমার আপনারা কথাটা বুঝতেছেন না?
জি।
কুলার মধ্যে আলিফটা আরজি ভাবে আনছে, তো এখানে কেন ওয়াওকে ফিরে আনছে? বলে কারণ হচ্ছে এখানে মূলত আলিফে ওয়াওকে ফিরে আনে নাই, এখানে ফিরে আনছে জবরে, যে জবরটা মূল হরফের মধ্যে আছে। বুঝতেছেন না?
জি
এখানে ওয়াওটাকে কি ফিরে আনছে, আলিফে নাকি জবরে?
জবর।
কুলার মধ্যে ওয়াওটা ফিরে আনছে কি জবরে, আলিফে না আরেজি? জবরটা তো কি না আরেজি না, এটা তো মূল হরফের উপর বসে আছে, জবরটা মূল হরফের উপর বসে আছে না?
জি
আমি আপনাদের পার্থক্যটা বুঝিয়ে দিব। মূল হরফের উপর বসে আছে না, লামটা মূল অক্ষর কি না
জি
জি।
কুলা, তাহলে মূল অক্ষরের উপর হরকত আছে, তাহলে এটা মূল অক্ষরের সাথে লাযাম হয়ে গেছে।
আছে।
এই মূল অক্ষরে আরেকটা মূল অক্ষরকে কি করতেছে?
লাজেম।
লাযেম করতেছে, আনতেছে, ফিরে আনতেছে। মূল অক্ষরে মূল অক্ষরকে রমাতের মধ্যে তারা মূল অক্ষর না, তো এটা কিভাবে আরেকটা মূল অক্ষরকে ফিরে আনবে?
না, টাল।
বিষয়টা বুঝেন নাই? রমাত কেন হয় না, আলিফ ফিরে আসতে পারে না কেন? তা যেটা দাখিল হয়েছে তাটা হচ্ছে আরজি তা, এই আরজি কি মূল অক্ষর ফিরে আনতে পারে? ফিরে আনতে পারে না। বিষয়টা বুঝে গেছে? মূল অক্ষরে মূল অক্ষর ফিরে আনতে পারবে, কিন্তু আরজি বলেন আরজি মূলটাকে ফিরে আনতে পারবে না। এটাই উত্তর। তারপর দেখেন
আলমার আতানে রমাতা দৈব কেন বলছে যে?
এই কোলটা আপনি শুদ্ধ করতে পারতেছেন, রমাতা এটা, এই রমাত, রমাতা না, আমরা সরফি কিতাব কি পড়ছি? রমাত, রমাতা।
রমাতা।
তো যুক্তি কি চাচ্ছে?
রমাতা।
রমাতা চাচ্ছে না যুক্তি, কারণ রমাতের মধ্যে আরেকটা পড়ছিল কেন? তাই সাকিনের কারণে। এখন যখন তসনিয়া করা হয়েছে রমাত রমাতা, তাটা কি আর সাকিন ইয়ে আছে?
রমাতা।
সাকিন নেই।
সাকিন আছে নাই, তাহলে আরেকটা ফিরে আনার দরকার ছিল না। তো বলছো তা সাকিন হোক তা জবর হোক, তাটা তো নিজে আরেজি, এটাকে আলিফ কেমনে ফিরে আনবে? এটা কিছু বুঝতেছেন না এখনো?
জি।
তার উপর আপনারা বলতেছেন তা এখন হরকত হয়ে গেছে, আলিফটা ফিরে আসার দরকার ছিল, ফিরে কিভাবে আনবে? তা নিজে আলিফ না, তাটা কি মূল ছিল নাকি এটা মুয়ান্নাস আলামত?
জি।
মূল অক্ষর না তো, এটা মূল অক্ষর না হয়ে আরেকটা মূল অক্ষরকে কিভাবে ফিরে আনবে? মূল না হয়ে মূলকে ফিরে কিভাবে আনবে? বিষয়টা বুঝে গেছে? এই জন্য বলতেছে আরবদের মধ্যে যেটা প্রথম আছে রমাতা, এটা কি দইফ কল।
দুই।
সহি কল কোনটা? রমাতা, আলিফ ছাড়া। বিষয়টা বুঝে গেছে? এখনো বুঝে না আব্দুল্লাহ?
জি।
এরপর দেখেন ওয়াম্মা এলহাকু আলামতিত তাসনিয়া, এখন কি বলতে দেখেন আলামত তাসনিয়া যুক্ত হওয়া, ওয়াজামুল মুজাক্কর এবং জামা মুজাক্করে আলামত, ওয়া জামা মুজাক্কর মানে জামা মুজাক্কর গায়েব এবং হাজির, জামা মুজাক্করে আলামত যুক্ত হওয়া, ওয়াজামুল মুআন্নাস ইয়ানি জামা মুআন্নাস গায়েব এবং হাজির, এগুলো আলামত যুক্ত হওয়া, ফাদাইফুন কি রে দঈফ।
যুক্ত।
ও দঈফ মানে কি রকম বলতেছে ফালা, এখন বুঝবেন ফালা এগুলো বলা যাবে না। কমা আজ-জাইদানি, এই কমা বলা হচ্ছে আলিফটা মনে করেন আলিফ তাসনিয়া আলামত,
জাইদানি
জি।
জমিন না, কি ধরেন কমার মধ্যে আলিফটা কি ধরেন না, মানে এখানে জমিন না ধরে মনে করেন এটা কি, কারণ এটা ফাইল উল্লেখ আছে তো জমির কেমনে থাকবে, তার মানে আলিফটা কি আলামতে তাসনিয়া।
আলিফ তাসনিয়া।
আমার কথাটা বুঝতেছেন? আলিফটা কি তো রজুলানে তাসনিয়া বলতে দুই তাসনিয়া একসাথে হয়ে গেছে কিনা বলে না, দুই তাসনিয়া একসাথে হয়ে গেছে কিনা, এই জন্য এটা কি হবে না বলেন না, জায়েজ হবে না তো।
আলামত তাসনিয়া। জি। যায়।
কমা আর জাইদান এটা কি হবে না, জায়েজ হবে না, কারণ তাসনিয়ার কি হয়ে গেছে, ইজতেমা হয়ে গেছে। ফাইল জাহের আছে, ফাইলে নির্দেশ করতেছে ফাইলটা কি তাসনিয়া না ওয়াহিদ না জমা। ওয়াই একটা বিষয় দেখেন না, আমরা এগুলো আপনাদের আগে আলোচনা করেছিলাম, ফাইল যখন ইসমে জাহের হয় ফাইলকে ওয়াহিদ কেন আনতে হবে? কারণ তাসনিয়া হওয়া জমা হওয়া সরাসরি জাহের দ্বারা করতেছে না, ফাইলটা তো জাহের ইসমে জাহের, যেখানে জাহেরেই বোঝাচ্ছে সেখানে আপনাদের জমির মানার দরকারটা কি?
জি ফাইল করতেছে।
জমির মানে তো গোপন, জমির কোনো গোপন কাজ চলবে না, অটো ইসমে জাহের আছেই, নিজে প্রকাশ করতেছে আমি তাসনিয়া না, আমি ওয়াহিদ না, আমি জমা। ফাইলের তো কি না এখানে কাজ নাই, বিষয়টা বুঝে গেছে? এই জন্য কি করতে হয় না
কমা।
এখানে আর তাসনিয়া আনতে হয় না। তাহলে আজ জাইদান এটা তাসনিয়া, ফাইল তাসনিয়া, সেটা বোঝানোর জন্য আলিফের দরকার আছে
জি।
না।
নাকি জাইদানের সঙ্গে দালাত করতেছে?
চাইদান
তো বলতো এরকম হলো তোর ইসমে জাহের যখন মুয়ান্নাস হয় তখন গুল দাখিল জন্য আনেন। আচ্ছা মুয়ান্নাস কি সবসময় নিজের মাদুরের উপর দালাত করে? হিন্দু ওটা এটা মুয়ান্নাস কীভাবে বুঝতেছেন আপনি? হিন্দুদের মুয়ান্নাস আপনি তো কমার দেখে বুঝতেছেন যে আমার কথাটা বুঝতেছেন? মুয়ান্নাস তো সবসময় কি করে না, কিন্তু এমন কোন তাসনিয়া পাবেন ইসমের মধ্যে যেটা আলিফ নুন তাসনিয়া হয়েছে, ও তাসনিয়া মানবি কেলা কেলতে ছাড়া পাবেন না।
তালাত করে না।
যে তাসনিয়া হোক না কেন এটা সরাসরি কি বোঝা যাবে? এটা তাসনিয়া বোঝা যাবে। জমা হলে জমাটা বোঝা যাবে, বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন
কমা জায়দান এটা কি টোটালে করা যাবে না?
আসতেছে আসতেছে একটু একটু করেন ওয়া কমু আজ-জাইদুনা, এরপর কম আসুদা এটা কি বলা যাবে না? বলা যাবে না। তারপর কুমনা আর নিসাউ এরকম বলা যাবে না, কি বলতে হবে? কমাতিন নিসাউ এভাবে বলতে হবে, কারণ এখানে কি হয়ে যাচ্ছে মানে দুইটা আলামত জমা একসাথে এসে যাচ্ছে। ওয়াবি তাকদীরি আল হক, এখন বলতেছে দেখেন ওয়াবি তাকদীরিল আল হক, আর আল হক মুকাদ্দার মানার ক্ষেত্রে মানে যদি আপনি আল হক করেও ফেলেন, আল হককে নির্ধারণ করেন, ওয়াবি তাকদীর মানে ওয়াবি ইজাবি, তাকদীর মানে কি ও আমরা তো দিবে না, ইজাব ধরি না, কোথায় কত আলিম না মা ফরজ না, ফরজ না এবারে কি বলছি কদ্দার না, তো
মা
قدرنا
তকদির মানা ফরজ হইতো, ফরজ মানে তকদির মানে তকদির মানে ফরজ। তাহলে বিতকদিরিল এলহাক মানে এলহাক ওয়াজিব করার এলহাক ওয়াজিব করার সময় মানে আপনি যদি কমা আজ জাইদানে বলেন অথবা কমু আজ জাইদুনা বলেন কিংবা কুমনা আর নিসাও বলেন, তখন লা তাকুনু জমাইরা, তখন এগুলো কি হবে না রে? মানে আপনি যদি এটা বলেও দেন এটা কি হবে না, জমির হবে না। লি আল্লাহ, কেননা যদি এগুলো জমির ধরেন লি আল্লাহ ইয়ালজামা, যেন এটা লাজিম না আসে আল ইদমারু ক্বাবলা যিকরি, যেন এজমারে ক্বাবলা যিকরি কি না আসে।
قبل الذكر
এই জন্য আমরা বলছি কমার মধ্যে আরেকটা কি ধরার জন্য আলামত, বলেন না কি ধরার জন্য আলামত।
لازم আলামত
যদি জমির ধরেন তো আলিফটা কোন দিকে ফিরবে বলে না, আলিফটা কোন দিকে ফিরবে? তো এটা কি হচ্ছে এজমারে, বলেন না এজমারে ক্বাবলা যিকর।
قبل الذكر
আচ্ছা, বাল আলামাতুন, বরং এটা আলামত, দা বাল আলামাতিন, বরং এটা এমন আলামত দালাতান, যেটা দালাত করতেছে আলা আহওয়ালিল ফাইল, কিসের উপর? যেটা ফাইলের অবস্থার উপর কি করতেছে, দালাত করতেছে। কাতাই তানিস মানে দেখেন এরকম বলা যাবে না, কমা জাইদানা বলা যাবে না, বলা যাবে না মানে বলাটা দইফ, ওই বলা যাবে না মানে বড় দইফ। যদি বলে দেন, যদি বলেন বাধ্য করে যদি বলেন, তারপরে তখন কি বলবেন আলিফটা কি বলবেন না, জমির বলবেন না, কি বলবেন? বলবেন আলামত তানিস। মানে দইফ যখন করবেন মানে আপনি বলবেন যে আমি ফসিকের উপর আমল করবো না, যে আমি দইফের উপর আমল করবো, তখন আপনি কি বলবেন না, কেন সমাধান দিচ্ছে আপনাকে, আপনি তখন কি বলবেন না, জমির বলবেন না, সিরিফ বলবেন আলিফটা কি আলিফ তাসনিয়া, ওয়াওটা ওয়াও জমা।
জমির বলা যাবে না। আলিফ তাসনিয়া
কথাটা বুঝে গেছে? এবার আমরা আমাদের মূল কথাটা ভাঙি। কাতাই তানিস, যেমন কার মতো রে, তাই তানিসের মতো, মানে তাই তানিস যেভাবে আলামত, এটাও তো সিয়ার আলামত, এটা জমার আলামত। আমরা কি বলবো না, জমির বলবো না। প্রথমে ওনার কথার উপর আমরা আপত্তি তুলি। উনি বলতেছেন কি, ওয়াবি তাকদিরি আলহাকি লা তাকুনু জামাইর, এটা জমির হতে পারবে না, এটা কিন্তু জমির হতে পারবে দুই সুরতে। কয় সুরত?
দুই সূরা
কয় সুরত জমির হতে পারবে? দুই সুরত। এক নাম্বার সুরত হচ্ছে আমরা জানি উমদার ক্ষেত্রে এজমার কবলা দিকে জায়েজ, তারা ফেলের মধ্যে বলছিলাম উমদার ক্ষেত্রে মানে ফাইলের ক্ষেত্রে কি জায়েজ?
জি। ইজমার কবলা
এজমার কবলা দিকে জায়েজ। তার মানে কমা জায়েজ না এখানে এজমার কবলা দিকে জায়েজ উমদার ক্ষেত্রে। ওটা লা ওয়াবি থেকে বলছে এটা এরকম ধরবেন না, এরকম বলতেছে না, মানে লা তাকুনু জমাইর, এটা জমির হবে না এরকম নয়, জমির হতে পারে।
পারে।
এটা কি হবে? কারণ উমদার ক্ষেত্রে কি জায়েজ, বিসরিদের মতো তো উমদার ক্ষেত্রে জায়েজ, আর কুফিদের মধ্যে সর্ব অবস্থায় জায়েজ।
ইজমার কবলা
ওরা বলতে চায় কবলা দিকে সর্ব অবস্থায় জায়েজ, আর বিসরিরা কি বলে উমদার ক্ষেত্রে জায়েজ।
উমদার ক্ষেত্রে জায়েজ।
কথাটা বুঝে গেছে? তো এই জন্য উমদার ক্ষেত্রে জায়েজ হয়েছে। কথাটা বুঝেন নাই? আবার কুফিদের মধ্যে দুই দল, এক দল বলে পুরো জায়েজই নাই আজমার কবলা দিকে, আর এক দল বলে টোটালি মুতলাক ভাবে জায়েজ। আর বিসরিরা কি বলে এই জন্য আমরা কোলটা বিশ্রী নিই, যেটা প্রাধান্য ওদের মধ্যে একতলাফ লেগে গেছে, বিষয়টা বুঝে গেছে। এই জন্য কোন কোলটা গ্রহণ করি বিশ্রী। তাহলে এই অনুযায়ী আপনি এটা কি ধরতে পারেন? জমি ধরতে পারেন, কারণ এখানে এজমার কবলা দিকে কি আছে? জায়েজ আছে।
জায়েজ।
আর দ্বিতীয় কথা, এখানে বদল ধরা শুদ্ধ, কি ধরা শুদ্ধ? শরহে রদি, তারপর আত-তাকমিলা ফিল কাফিয়া, তারপর জামিল গুমুস, গায়তুত তাহকিক, এই কিতাবগুলোর মধ্যে এবং শরহে জামিল শরহ আল ফারহুন নামি, ঠিক আছে, এই অধ্যায়টা তো নাই এখানে, ফারহুন নামের মধ্যে ফারহুন নামি যেটা শরহ করা হয়েছে এই অধ্যায়টা নাই, কথাটা বুঝতেছেন? এখানে আগের মজুরাত পর্যন্ত করা হয়েছে। এই আলোচনার একটার মধ্যে আছে যে কি এই জায়গার মধ্যে কি জায়েজ, কি জায়েজ বলেন না, বদল জমিতে কি জায়েজ,
বদল
বদল।
তখন আর কোনো মমানাত থাকবে না, বিল আউলা এটা কি হয়ে গেছে? জায়েজ হয়ে গেছে। তার মানে কম আজ জায়দানে জায়েজ, আরেকটা কি হবে রে? জমির, জমির হয় মুবদাল মিনহু, আর আজ জায়দানে বদল। কমু আজ জায়দুনা ওয়াওটা জমির মুবদাল মিনহু, আর আজ জায়দুনা বদল।
বদল।
কুমনা আর নিসাউ নুনটা মুবদাল মিনহু, এটা কি বদল। বিষয়টা বুঝা গেছে না বুঝান নাই? বদল দলে কি বিল ইত্তেফাক জায়েজ। আমার কথা তখন এটার মধ্যে না জায়েজের কোনো কিছু থাকবে না, না দইফ থাকবে না না জায়েজের কোনো কিছু থাকবে, বিল ইত্তেফাক সহি হয়ে গেছে। এটা কি ধরলে?
বদল।
বদল দলে।
বদল ধরলে। আমার কথাটা বুঝে গেছে? আচ্ছা, এবার একটা বিষয় আসে, বদল ধরলে জায়েজ, তো তার মানে যারা বলে ওই কলু আল উলামা মুতলক না জায়েজ, সেটা কি না জায়েজ হবে?
না।
কিছু বলে না। কলু আল উলামা জায়েজ না না জায়েজ?
যায়।
জায়েজ কি ভিত্তিতে?
বদল।
বদল ভিত্তিতে। হ্যাঁ, তবে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, মনে করেন বদল ধরার জন্য তো বদল তো উদ্দেশ্য হতে হবে, বাক্যের বদল কি হতে হবে, এটা মুতাকাল্লিমের উপর নির্ভরশীল। আপনি যদি জোর করে বানাবেন পারেন, বানাতে পারবেন, কিন্তু এমনি ব্যবহার করার সময় কি আপনারা কল ওয়াল উলামা ব্যবহার করবেন? কারণ এখানে তো বদল করার উদ্দেশ্য হয় না। বদলের উদ্দেশ্য কি? যখন মুবদাল মিনহু অস্পষ্ট হবে তখন বদল দিয়ে কি করবেন?
পরিষ্কার।
স্পষ্ট করে দিবেন। হ্যাঁ, আপনি এটা কখন, যখন আপনি ডিফেন্স করবেন তখন আপনি বলবেন আমি কেন বদল ধরছি, কারো কোনো কিছু বলা বদল ধরছে না না ধরছে এটা মুতাকাল্লিম ছাড়া কেউ আল্লাহ দুনিয়া বোঝার সাথে ধরছে না। কথাটা বুঝা গেছে? ডিফেন্স করার সময় এমনি লেখার সময় কিভাবে লিখবেন? ক্বালা আল উলামা, বিষয়টা বুঝা গেছে? তবে এটাকে ভুল নয়, এটা বিষয়টা বুঝা গেছে।
তাকিদও দেওয়া যাবে, তাকিদও দেওয়া যাবে, তাকিদ।
তার মধ্যে দেখে নে কি তাকিদ, হ্যাঁ তাকিদ ধরা যায় তো, কারণ জমির তাকিদ কি আসে?
তাকিদ
ইসিম দিয়ে আসে তো, এটা আরো আওলা যে জমির তাকিদ ইসিম দিয়ে দেওয়া। আচ্ছা, তারপর দেখেন তো এক সময় মনে করেন এত কিছু নাহু সরফের এত উৎকর্ষতাও হয় নাই, মনে করেন এত কিছু ইয়াও হয় নাই, তো সেই যুগের মধ্যে অনেক কিছু ইয়া হয়ে যেত, ঠিক আছে। তখন মনে করেন এই কিতাবের তত ছড়াছড়ি, কিন্তু ওরা আবার যা বুঝতো ফাঁকা হাত দিয়ে বুঝতো। আগের আলেমরা যা বুঝতো কি দিয়ে বুঝতো, ফাঁকা, ওদের ফাঁকা শক্তি খুব বেশি ছিল, মানে গবেষণা করে, কারণ এগুলো উস্তাদের মুখে বেশি প্রচলন ছিল কিতাবের চেয়ে। উস্তাদের মুখে মুখে আগে অনেক বড় বড় নাহাবি ছিল না উস্তাদের মধ্যে, এনারা কিন্তু গবেষণা করে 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 যদি কিতাব আগে না লাগে গবেষণা করে এগুলো কি করতে পারতেন, বের করতে পারতেন। এখন না আমরা কোনো গবেষণা না, গবেষণা আরেকজনের গবেষণা করে নিয়ে নিয়ে পড়তেছি, তেমন মৌসুম না হয় এগুলো একজনের গবেষণা না, তো গবেষণা করলে আমরা পড়তেছি আর কি, কারণ আমাদের কাছে নিজের কাছে গবেষণা কি নেই, শক্তি নেই। তারপর দেখেন
এখানে তানিসের কথা যেন বলছে, তানিস আর জমির এটা কি আলাদা আলাদা ব্যবহার হতে পারে? মানে যেমন মাঝির ক্ষেত্রে পা আলার যে তাসনিয়ার যে আলিফটা, এটা জমিরও না, তো আবার এখানে একসময় তানিস ধরা যাবে, একসময় জমির ধরা যাবে না।
কিরকম জমিত তো
এটা এখানে বলতেছে না, মানে তাসনিয়ার একসময় তাসনিয়ার আলামত ধরা যাবে, আর সময় ধরা যাবে না।
তানিস ধরা যাবে মানে মানে যখন ফাইল হবেন তখন বলতে আজিজ হয়ে গেছেন আপনি, ওনার কথা মতো আপনি দেখুন কি হয়ে গেছেন, আজিজ হয়ে গেছেন, তখন শুধু কি বলবেন নাকি আলামত বলবেন। কারণ জায়দান একটা সরাসরি কি করতেছে, ওয়া ফালার মধ্যে যে আলিফটা আছে, আলিফটা একসাথে আলামত তসনিয়াও একসাথে জমিরও। তো এই বলতে যখন জমির একটা প্রকাশ করে ফেলছেন তখন এটা শুধু কাজ কি হবে, আলামতের কাজ করবে আর কি। কথাটা বোঝা গেছে? এটাই বলতে শুনি। তারপর দেখেন ফাসলুন আত-তানবিনু, এরপর আসতে কি নিয়ে আলোচনা, তানবিন নিয়ে আলোচনা। বলছে নুনুন সাকিনাতুন, তানবিনটা হচ্ছে কি নুনে সাকিনা, ঠিক আছে? কারণ তানবিন নামওয়ানা ইউনাবিনু তানবিনান, মাদ্দা কি নুন, তো নুন মানে কি নুনে সাকিন। কথাটা বুঝে গেছে? তাহলে তানবিন কাকে বলে? নুনে সাকিন বলে। তাত্তাবিউ, যে নুনে সাকিনটা অনুসরণ করে হরকাতা আখিরিল কালিমাতি, কালিমার শেষ হরকত কি করে রে অনুসরণ করে। এখান থেকে খারেজ করতেছে নুনে তাকিদ থেকে, নুনে তাকিদ, ওই নুনে তাকিদ নুনে হবিব একটা আছে না, ওটা তো সাকিন ওয়ালা নুন, এটা কি তানবিন?
না,
কারণ কি এটা আগের হরকত কি করে না অনুসরণ করে না, এটা কি করতেছে আগের হরকত, জবর হলে জবরের সাথে লাগতেছে, জের হলে জেরের সাথে লাগে, পেশ হলে পেশের মধ্যে করে লাগে।
অনুসরণ করে না,
বিষয়টা বুঝে গেছে? পেশ হলে এটা হয় উল্টা পেশ, জের হলে উল্টা জের বলে আর কি, জবর হলে উল্টা জবর, মানে এটাকে কি উল্টা জবর তো নয় না, মানে উল্টা জবর না জবর উপর আটটা জবর আর কি, ঠিক আছে? এখানে উল্টা মুল্টা কোনো কিছু না। ধরেন লা লি তাকিদিল ফেল, এটা কিসের জন্য রয়েছে?
ফেলকে তাগিদের জন্য
তার মানে এটা কোত্থেকে খারেজ করছে? নুনে খফিফা থেকে। আচ্ছা তো দেখেন তাহলে তানবিন কি কোন তাকিদ দে নাকি দে?
না,
দেখেন তারপর আচ্ছা অনেক সময় তানবিনকে আবার নুনে খফিফা সুরতে লেখা হয় না,
জি।
জি
বলে না তানবিনকে কোন সুরতে লেখা হয়? তখন কিন্তু মুশকিল সিগা তৈরি হয়। ওই যে আপনারা ইলমু সিগার মধ্যে মুশকিল তৈরি সিগা পড়ছেন, এখানে তানবিন একটাই কিসের মধ্যে লিখছে দে সরাসরি নুনে খফিফার মধ্যে, এখন এটা নুনে খফিফা নাকি হবে, এটা টেনশন পড়ে গেছে। কথাটা বুঝেন নাই? এখানে সামনে পাবেন এরকম, হ্যাঁ আছে তো, আর সামনে আসবে তো দেখেন না, এখানে তো মোটামুটি ফেলের সাথে হয় নাই, ওই মুশকিল সিগার মধ্যে তো ফেলের সাথে হয়েছে, জন্য সমস্যা বেশি।
এখানে ব্যবহার হয়েছে কদিন
ওয়াইয়া খামসাতু আকসাম, এগুলো পাঁচ প্রকার। আল আউয়ালু লিত্তামাক্কুন, একটা হচ্ছে তানবিনে, তানবিনে তামাক্কুন মানে ইসমে মুতামাক্কিন এসে যে তানবিন আসে এটা তানবিনে তামাক্কুন।
তানবিনে
ইসমে মুতামাক্কিন মানে ইসমে মুরাব শেষে আর কি, জাইদুন, খালিদুন, বকরুন, আমরুন, এগুলো সবগুলো কি তানবিনে তামাক্কুন।
তামাক্কুন
ইসমে মুতামাক্কিন এসে যে তানবিন আসে তানবিনে তামাক্কুন। ওয়া হুয়া, আর সেটি হচ্ছে মা ইয়াদুলু, যেটি দালাত করে আলা এর উপর যে আন্নাল ইসমা মুতামাক্কিনুন, এই ইসমটা কি মানে এটা ইসমে গয়রে মুতামাক্কিন মবনি নয়, এটা মুরাব।
ইসমে মুতামাক্কিন
ফি মুক্তাদাল ইসমিয়ত, কি হিসেবে? ইসমিয়তের চাহিদার ক্ষেত্রে। ইসমিয়ত মানে কি?
ইসম হওয়া
ইসিম হওয়া, ইসিম হওয়ার চাহিদার ক্ষেত্রে, মানে এটা ইসিম হওয়ার চাহিদার ক্ষেত্রে মুতামাক্কিন, এটা ইসিম হওয়ার চাহিদার ক্ষেত্রে, কারণ ইসিমের দুটো চাহিদা আছে, হয়তো মুতামাক্কিন হবে নয়তো গয়রে মুতামাক্কিন হবে। বলতে যে ইসিম হওয়ার চাহিদার ক্ষেত্রে এটা কি মুতামাক্কিন। আচ্ছা ইসিমের আসল কি রে, মুতামাক্কিন হওয়া না গয়রে মুতামাক্কিন হওয়া?
মুতামাক্কিন হওয়া
মুতামাক্কিন হওয়া মানে মুরাব হওয়া, কোনো একটা সাদৃশ্যের কারণে কি হয় গয়রে মুতামাক্কিন হয়। এরপর আই অর্থাৎ আন্নাহু মুনসারিফুন, এটা যেটা বলতেছে এটা কি রে? মুনসারিফ। এটা কি মুনসারিফ? তো মুনসারিফ কেন বলছে? গয়রে মুনসারিফ তো হয়, বলে গয়রে মুনসারিফটা করি না, মূলটা হচ্ছে কি মুনসারিফ। তারপর দেখেন আর মুনসারিফ থেকে তো কিসের সৃষ্টি? গয়রে মুনসারিফের সৃষ্টি। এরপর দেখেন নাহবু জায়েদ ওয়া রাজুল, यानी জাইদুন ওয়া রাজুলুন, তো তানবিনটা তানবিন তামাক্কুন। ওয়াসানি দুই নাম্বার লিতানকির,
তানবিন
এটা আমরা পড়া ফেললে ভালো হইতো। আচ্ছা দরকার আছে, কালকে সব পারবো শেষ করতে।